তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো।
আমার একটা প্রশ্ন, তাহলে আপনাদের চ্যানেলে কি মনির ভাইকে আবার আনবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। ও মনির ভাইয়াকে ই করার জন্য অনেকে চেষ্টা করতেছে, কিন্তু আমার ভরসা আছে মনির ভাইয়ের প্রতি, কারণ মনির ভাইয়ের সাথে আমাদের কোনো শত্রুতা নাই।
হ্যাঁ।
আর আমরা হচ্ছে পুরাতন মানে ছিলাম আমরা যারা, তো আমাদের সাথে সম্পর্ক মানে মনির ভাইয়ের আলাদা, নাইমাপুর আলাদা, আমরা ভাই বোনের মতো।
আচ্ছা,
এই সম্পর্ক তো চাইলে কেউ নষ্ট করতে পারবে না, তাই না?
আমার আর একটা প্রশ্ন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া আমরা সবাই ভালো আছি। আজকে আমরাও আবারও উপস্থিত হলাম আমাদের প্রিয় চ্যানেলের একটি ব্লগ ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে এই যে আমাদের চ্যানেল মালিক বিন্দু, এই যে চ্যানেল মালিকরা সব কইরে দেখা যায় না কে
দুইজন মনে হয় রাইহে যাবে।
কালারে মারি খাওয়া তো। যাই হোক, এই যে শিল্পী বিন্দু, আমাদের নাইমা আপু আছে, সাথী আপু আছে এবং সাথী আপুর মেয়ে আছে, এই যে আমাদের শোভা আপু আছে। তারপরে আমি চলে যাব একটু আমাদের, উনি কথা বলতেছে ফোনে,
না, শোভাপুর কাছে চলে যান।
তবে তার আগে আমি চলে যাব হচ্ছে আমাদের এই যে আমাদের রাজু ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন সবাই?
আর দর্শক বন্ধুরাও অবশ্যই ভালো আছে এবং আমারও প্রশ্ন, দর্শক বন্ধুরা কেমন আছেন?
আমাদের সাথে কিন্তু আছে অনেকে।
তো বিষয় হচ্ছে আজকে আপনার শিল্পী নিয়ে কাজ করতেছেন কাকে কাকে?
আজকে আমাদের শিল্পী থাকছে হচ্ছে যে আমাদের প্রিয় শিল্পী শোভা,
হ্যাঁ,
ও ভাইয়া কি করলেন?
নাইমা আপু,
প্রিয় শিল্পী কিডা?
শোভা আপু।
Thank you ভাইয়া।
দেখেন আমাদের শোভা আপুর কত খুশি, নদন শোভা আপুর।
নদন নদন এত খুশি ঈদেও হয় নাই।
আচ্ছা, আরো থাকছে হচ্ছে আমাদের সিনিয়র পার্সন বড় আপু হচ্ছে যে সাথী আপু এবং সাথী আপুর মেয়ে। আমরা মোট আরো একজন আছে হচ্ছে যে ছেলে আমাদের আরিফ ভাই, আমি নিয়ে আসতেছি আরিফ ভাইয়ের কাছে।
আমি শিল্পীর মধ্যে
এই যে আমাদের আরিফ ভাই। তাহলে আমাদের মোট থাকছে 5 জন মোট শিল্পী। আর কাদেরকে ভালো লাগে এটাও জানাবেন, কাদের কাজ কেমন লাগে আপনাদের কাছে। দেখেন সবাই আছে।
অবশ্যই আজকে ভিন্ন ধারায় যেহেতু শিল্পীদের নিয়ে আসা, অবশ্যই বন্ধু দর্শক বন্ধুরা জানাবেন।
জি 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 জি, আচ্ছা ঠিক আছে। এবার রনি ভাই কিছু বলে
আচ্ছা, এটা কি নাম কি তোমার?
দেখাও, ও আবার সাইড কিন্তু এই সাজে
ফারাম।
ফারহান।
আমার পাল্লা ছিল পাগল, পাগল হয়ে যাবে।
আমি তো অন্য কিছু ভাবছি।
ড্রেস আপ সুন্দর।
আপনি যা ভাবছেন তাই, আপনি যা ভাবছেন তাই।
তুই আমার এই ড্রেসটা আমার চ্যানেলে পরে আসলো না,
রনি বিন ফারহান।
আসবো না।
তো আসসালামু আলাইকুম হচ্ছে ফুলমণি।
এ তুই দাঁড়া তো, ফুলমণি দাঁড়া।
ফুলমণি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো
ফুলমণিটা
তো আজকে
আছেন?
সুন্দর, দুই মা বেটি একই রকম সাজে।
যে হ্যাঁ আলহামদুলিল্লাহ নতুন চ্যানেলে, হ্যাঁ আসলে দুই মা বেটি, এরা যে মা মেয়ে এটা কিন্তু আসলে খুব ভালোভাবে বোঝা যায়। তো বিষয় হচ্ছে আজকে যে নতুন চ্যানেলে কাজে এসে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
জি ভালো লাগে।
যাই হোক, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দাও।
তো দর্শক বন্ধুরা, আমার জন্য সবাই দোয়া করবেন আর আপনারা সবাই ভালো থাকবেন।
আর একটা কথা, সেটা হচ্ছে যেহেতু দর্শকদের কাছ থেকে দোয়া চাওয়া এবং ভালোবাসা চাওয়া হচ্ছে, সেই সাথে দর্শক বন্ধুদের জন্য একটা গান কি শোনানো যায় না?
কি মনে করছিস তুই? তো শুনি আমি কি
জি হ্যাঁ।
হ্যাঁ, তাহলে একটা গান শোনায় দাও।
আজকে মনে হয় সেলাই।
মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না, মন মাঝি খবরদার।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আসলে যদি মেয়ের সাক্ষাৎকারই শুধু নেই, মায়েরটা না নেই, তাহলে কেমন দেখা যায়। চলে আসলাম আমাদের বড় আপু সাথী আপুর কাছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আসলে আপনাদের দুই মা মেয়েকে যখন একসাথে দেখি সবাই অনেকেই কনফিউজড হয়ে যায় যে আসলে এরা মা মেয়ে নাকি অন্য কিছু। যদিও আপু সবসময় টেনশনে থাকেন, তারপরেও হাসি খুশি থাকেন, এটা আপনাকে দেখে বোঝা যায়। কষ্টকে লুকিয়ে রাখার যে একটা দক্ষতা বা অভিজ্ঞতা সেটা আপনার আছে। তো আপনি যে আজকে নতুন একটি চ্যানেলে নতুনভাবে কাজে এসেছেন, এজন্য মানে দর্শক বন্ধুদের কাছ থেকে আপনার কি চাওয়া?
এই চ্যানেল আমার কাছে নতুন না, কিন্তু এই চ্যানেলে আমি এর আগে গান দিছি অনেক আগে।
নতুন না? আচ্ছা, আমি তো তাহলে নতুন আপনার সাথে এই জায়গায়।
হ্যাঁ, অনেক আগে আমি চ্যানেলে গান দিছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে একটু বলে দেন দর্শকদের কাছ থেকে কি চাওয়া পাওয়া আপনার।
যাই হোক, এটা নতুন চ্যানেল যেহেতু, সেহেতু আপনারা বেশি বেশি ইয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের পাশেই থাকবেন, আর বেশি বেশি করে আমাদের জন্য দোয়া রাখবেন।
অবশ্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুদের কাছ থেকে কিছু চাইলেন, তাহলে কিছু দিতে হবে না? দেন।
ভালোবাসার মতো ভালোবাসিলে তারে কি গো ভোলা যায়, ভালোবাসার মতো ভালোবাসিলে তারে কি গো ভোলা যায়, ক্ষণিকের ভুলেও বিরহ নামলেও মন থেকে কি তারে মোছা যায়,
আহা,
তারে কি গো ভোলা যায়।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু, আপনাকে ধন্যবাদ। আমরা চলে যাব হচ্ছে আমাদের আরো দুইজন যাদেরকে প্রথমে দেখেছেন কিন্তু পরে আর কথা হয় নাই, তাদেরকেই দেখাবো। আসসালামু আলাইকুম।
না না, ওয়ালাইকুম আসসালাম।
না বেয়াই সাপ লয়।
আমি আপনার সুরেই দিয়েছি ভাইয়া।
ও ভাইয়া,
ভাইয়া
ভাইয়া
আমার মুখু মানে ইচ্ছা করতেছে আজকে যদি শোভা আপু খিচুড়ি রান্না করতো, আমি পেঁয়াজ দিয়ে খাইতাম,
তাহলে আর শুটিং করা লাগবে না ভাইয়া আমার রান্না সেই সুন্দর হয়, তাই না?
না, আমি খুব মিস করি আপু।
তুলে দিলেন তো, আমি কবে পারবো না। না আপনি কোন
না, আমি একটা কথা কই ভাইয়া, আজকে কিন্তু আমাকে 2500 টাকা দিলে আইছে, বুঝছেন?
কোন না 1500।
2500 নয় 1500, তুমি মনে হয় ভুল শুনেছো।
ও আমি বলে 1500 টাকা শিল্পী।
1500 বললে তুমি এমনিতেই কাজ করবে না।
আসলে শোনেন, আমি এই যে ক্যামেরা ধরে আছি, আমরা ক্যামেরার পেছনে মানুষ এমন, আমরা বলি একটা করি আর একটা,
ভাই লুকায়া লুকায়া দেন আপনারা, বুঝে গেছি।
সেটা আমাদের ইচ্ছা। আমরা ভিডিওতে যেটা
শোনেন, পাবনা জেলার মধ্যে, ঠিক আছে, কি আর কব, কইলাম না।
ঠিক আছে। হ্যাঁ শোনেন শোনেন শোনেন, ওটা না না করলেন, আমি আমার কথা শোনেন। এই যে নতুন চ্যানেলে যে আপনারা কাজে আসছেন, আপনাদেরকে ডেকেছে, আপনারা এসেছেন, তো কেমন লাগতেছে?
আসলে নতুন চ্যানেল বলতে এই চ্যানেলে আমরা আরো একদিন কাজ করছি।
হ্যাঁ
আমি
আমিও করছি।
পরবর্তী আর একটা শিডিউল দিছিল, যার আমি মনে হয় অসুস্থ ছিলাম কিংবা কি যেন হয়েছিল ভাইয়া, আপনি বলছিলেন শিডিউলের কথা, কি যেন ও মানিক ভাই আমাকে শিডিউলের কথা বলছিল।
হুম হুম হুম
তুই ওই যে অসুস্থ ছিল তোর
ও আপনার আম্মু হচ্ছে,
আম্মুর অসুস্থ ছিল, হ্যাঁ
আম্মু।
আপনার আম্মু অসুস্থ ছিল।
আম্মু অসুস্থ ছিল, যার কারণে আমি আসতে পারছিলাম না। মোট 3 দিন, আজকে দিয়ে 3 দিন শিডিউল, 2 দিনই আমি করতেছি। তো আমার জন্য একদম নতুনও না আবার পুরাতনও না, নতুন চ্যানেলই আমাদের দিয়ে স্টার্ট করছে।
হুম।
তো ইনশাল্লাহ আমরা সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করব ভাইয়ার চ্যানেলটা ভালোভাবে উঠাই দেওয়ার জন্য এবং ভালো ভালো কাজ দেওয়ার জন্য।
আর সেই জন্য কিন্তু আপনাদের সাপোর্ট করতে হবে, আপনাদের সাপোর্ট আমাদের অনেক প্রয়োজন।
অবশ্যই অবশ্যই।
সাপোর্ট করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন।
আর তুমি কি দেখছো না মিমাপু, আমার মিমাপুর চ্যানেল, তোমার চ্যানেলও, মানে তোমরা তো এমনি শিডিউল দিয়ে কাজ করাচ্ছ না, কিন্তু ব্লগ চ্যানেল, কিন্তু আমার মিমাপু চ্যানেল শিডিউল দিয়ে যেহেতু করাচ্ছি, এই দুইটা চ্যানেলের কথাই বলি যে অন্যান্য চ্যানেলের থেকে বেস্ট এখন পর্যন্ত আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি প্রাউড ফিল করি।
কি হ্যাঁ, তাও ভিউ আছে, অনেক ভিউ। হুম। হ্যাঁ হ্যাঁ
অন্যান্য চ্যানেলের থেকে আমরা ছেলে নিয়ে অবশ্য কাজ করাইছিলাম না, গত সপ্তাহে শুধু মনির ভাইকে দিয়ে কাজ, কিন্তু এ পর্যন্ত আমার চ্যানেলটা হাইয়ে আছে, আমার চ্যানেল মিমাপু চ্যানেল।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, মিমাপু চ্যানেল বাউল মিম রানী এবং শিল্পী মিম, আর আমার channel S S Shobha music singer Shobha, আর নাইমা চ্যানেল মিম নাইমা এন্টারটেনমেন্ট।
আচ্ছা আপু, আমার একটা প্রশ্ন,
হ্যাঁ
হ্যাঁ
তাহলে আপনাদের চ্যানেলে কি মনির ভাইকে আবার আনবেন?
অবশ্যই।
অবশ্যই। ও মনির ভাইয়াকে ই করার জন্য অনেকে চেষ্টা করতেছে, কিন্তু আমার ভরসা আছে মনির ভাইয়ের প্রতি, কারণ মনির ভাইয়ের সাথে আমাদের কোনো শত্রুতা নাই।
হ্যাঁ
আর আমরা হচ্ছে পুরাতন, মানে ছিলাম আমরা যারা, তো আমাদের সাথে সম্পর্ক মানে মনির ভাইয়ের আলাদা, নাইমাপুর আলাদা, আমরা ভাই বোনের মতো।
হ্যাঁ
এই সম্পর্ক তো চাইলে কেউ নষ্ট করতে পারবে না, তাই না?
আচ্ছা, আমার আর একটা প্রশ্ন, আপনারা এখন হচ্ছে আমি যতদূর শুনলাম একটা ভিডিওতে, আমাদের চ্যানেল মালিকদের কিছু ভিডিওতে, যে তারা আপনাদেরকে বিপক্ষ দল হিসেবে আখ্যায়িত করেছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
তো সেইখান থেকে হচ্ছে আপনাদের সাথে যারা কাজ করবে তারা তাকে কাজে নেবে না।
আমি একটা কথা বলি,
তাহলে মনির ভাইকে যেহেতু তারা কাজে নিচ্ছে, সেইখান থেকে কিছু বলবেন?
আমি বলবো, আমি এখানে একটা পয়েন্ট দর্শক বন্ধুদের দেখাই। ওরা যখন রুলস করে তখন কিন্তু রুলসের প্রথম যে রুলসটা ছিল সেটা হচ্ছে কারোর সাথে কারোর দণ্ড থাকা যাবে না, এটাকে কিন্তু বলছে, বলেনি?
হুম।
কিন্তু দণ্ডটা কারা বাধাই দিল? মনিরের সাথে কি আমাদের কোনো দণ্ড আছে? তাহলে মনির তো নিরপেক্ষ থাকা উচিত। ওরাই তো বলছে কোনো শিল্পীর সাথে কোনো শিল্পীর দণ্ড থাকা যাবে না, তাহলে তো মনিরের নিরপেক্ষ থাকা উচিত। এই জন্যই তো মনির এক নিচে কাজে, তাই না?
সেইটাই।
আমরা দণ্ড আসি বিধায় আমাদের কিন্তু ফাঁক রাখছে, তাহলে মনিরকে কেন এখন মানে এক পক্ষে নিয়ে যাচ্ছে? এটা আমার দর্শক বন্ধুদের কাছে প্রশ্ন।
হ্যাঁ, আমরা মনে করি মনির হচ্ছে, ও হচ্ছে ওর মায়ের অসুখ হয়েছে, আমরা মনে করি ও কোনো দলেই নেই, ও সবার ওইখানেই কাজ করবে।
হুম হুম।
এখন যদি ওকে কোনো দলে বিভক্ত করা হয় তাহলে তো ওকে বিভ্রান্তর মধ্যে ফেলাচ্ছে, তাই না? ওর মানে আর্থিক দিক দিয়ে ও তো অত সচ্ছল না, আমরা যেটুকু জানি।
আর যেহেতু আমি একটা মেয়ে মানুষ, আমি একটা চ্যানেল খুলছি, আমার কিন্তু সাথে এই যে আমার টিম, এটাই আমার কিন্তু খুঁটি, আমার টিমটাই আমার খুঁটি।
জি।
আমি এদের জোরে কিন্তু আমি একা একা কিন্তু লড়তে পারতাম না, যেহেতু আমি একটা মেয়ে মানুষ, ওরা পাশে আছে বিধায় আমি লড়তে পারতেছি। আর অনেকেই চেষ্টা করতেছে আমাকে ভাঙার জন্য, আমাকে আমার চ্যানেলটা শেষ করার জন্য, আমি যেন চ্যানেল নিয়ে, আমার চ্যানেলটা হ্যাকও করছিল ইতিমধ্যে।
হ্যাঁ,
আবার আর একটা কথা বলি, কি যেন ভিলেজ প্রতিভা নাকি,
ভিলেজ প্রতিভা
ভিলেজ প্রতিভা, এই একটা ফেক একটা পেজ আছে, যেটা আমার চ্যানেলের ভিডিও, নাইমাপুর চ্যানেলের ভিডিও, প্রত্যেকটা সবার চ্যানেলের ভিডিও চুরি করে করে নিয়ে ছাড়তেছেন।
সবার মানে
এই যে আপনি এই চুরিগুলো করতেছেন, যখন আপনাকে ধরা হবে তখন কিন্তু যোগ্য শাস্তি দিব। কারণ এর আগে একটা চোরকে ধরছিলাম আমরা, মনে করেন না তাকে ছাড় দেওয়া হয়েছে বিধায় আপনাকে ছেড়ে দেওয়া হবে, যদি ধরতে পারি তাহলে কিন্তু আপনার অবস্থা খবর আছে।
অবশ্যই অবশ্যই খবর আছে।
তাই জন্য বলতেছি এখন সাবধান হয়ে যান, আগের থেকেই বলতেছি,
যাই হোক, অনেক কথাই হলো, কথা তো বলতে গেলে শেষ হয় না,
হ্যাঁ,
শেষ হয় না।
তবে শেষ করা লাগবেই। সেই জন্য দুজন মিলে একটা সুন্দর একটি গান বলবেন,
হ্যাঁ
একটি গান।
বলে শেষ দেব।
অবশ্যই গান গাবো।
তার আগে দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নেন।
তার আগে দর্শক বন্ধুরা আমাদের জন্য, সবার জন্য দোয়া করবেন, আমরা যেন নিত্য নতুন কন্টেন্ট, আমরা চাচ্ছি কাজের ক্যাটাগরিটা একটু চেঞ্জ করতে, যাতে আপনাদের দেখতে ভালো লাগে, কারণ একই জিনিস তো আপনাদের দেখতে ভালো নাও লাগতে পারে।
হুম।
তাই আমরা কিন্তু সাথে আমরা একটু শর্ট ফিল্ম করতেছি, আবার গানও করতেছি, নতুন নতুন গান দেওয়ার চেষ্টা করতেছি।
হ্যাঁ,
তো আপনাদের কাছে যদি একটু ভালোবাসা পাই আমরা কিন্তু অনেক কিছু করতে পারি। তো আমরা একটু গানে গানে শেষ করি।
ঠিক আছে।
তো দোয়া করবেন আমাদের জন্য। এটাই।
অবশ্যই।
তুই গান, তুই গান।
মনে পড়তেছে না,
আমি কথা কইলাম তো হাইকি
না কি লেগে গেছে।
আল্লাহ, ঠিক আছে। তো তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো। ও তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো।
তোমার বুকে চির সুখে বাঁধবো আমার সুখের ঘর।
চিরদিনের সাথী মোরা হব না তো কোনো।